নিজের স্বার্থ সিদ্ধির জন্য এখন মানুষ সব কিছুই করতে পারে। ডাইনে বামে তাকানোর মতন কোনো সময় কিন্তু এখন মানুষের নেই। আপনার স্বার্থ যখন আপনাকে দিয়ে উদ্ধার করে ফেলবে, তখন কিন্তু আপনাকে টিস্যু ফেবারের মতো ফেলে দেবে। মনেই করবে না যে আপনি কে, চিনতেই চাইবে না যে আপনি কে। কারণ কি জানেন? আপনার কে দিয়ে তার কিন্তু স্বার্থ সিদ্ধি উদ্ধার করে ফেলেছে। সেজন্য আপনাকে চেনার কোনো প্রয়োজন নেই, আপনাকে মনে রাখার কোনো দরকার নেই। এই জন্যই কিন্তু পৃথিবীতে মানুষ হয়ে মানুষকে চিনা দিতে ভয় লাগে, চিনতে কষ্ট হয়। মানুষ হয়ে কিন্তু মানুষকে এখন চিনা দিতে চায় না। যদিও সে চিনা হয়, তারপরও কিন্তু অচেনার মতন থাকতে হয়, মানুষকে চিনা দিতে হয় না। আর সত্যি কথা বলতে গেলে নিজের কথাগুলো সবসময় নিজের ভিতরেই রাখতে হয়, কারোর সাথে কখনোই শেয়ার করতে হয় না। কারণ মানুষের বিপদ কিন্তু বলে কয়ে আসে না, যে কোনো মুহূর্তে, যে কোনো সময়, যে কোনো জায়গায় বিপদ হতে পারে। যখন একটু বিপদের ঘাটতি পড়ে যাবে, আপনার একটু দুর্বলতা সামনে এসে যাবে, তখন দেখবেন ওই মানুষের লোকটা কীরকম। আপনাকে শুরু থেকেই কিন্তু আপনাকে ঠকিয়ে যাবে। আপনার বুকে থেকে আপনার কুখে মারবে, আপনি কখনোই চিন্তা করতে পারবেন না। আপনার কাছে থেকে থেকে আপনাকে বসে বসে আড়ালে কাঁদাবে, কিন্তু আপনি কখনোই জানতেই পারবেন না যে কে ওই মানুষটা, বুঝতেও পারবেন না কে ওই মানুষটা। যখন জানবেন তখনও কিন্তু বিশ্বাস করতে পারবেন না যে ওই মানুষটা। হ্যাঁ, পৃথিবীতে কিন্তু এমন এমন কাজই ঘটে আর এমন এমন জিনিসই কিন্তু হয়ে থাকে, যেগুলো চোখের সামনে থাকে সেগুলো কিন্তু হয় না, আর যেগুলো আড়ালে থাকে সেগুলোই কিন্তু বেশিরভাগ হয়। বর্তমানে কিন্তু এমনভাবেই চলছে, কেউ কাউকে বিশ্বাস করবে না। আর এমন এমন মানুষ বিশ্বাসযোগ্য হারিয়ে যাবে, কিন্তু সেটা কখনোই কল্পনার বাইরে থাকবে, সে কথা কখনোই বিশ্বাস করা যাবে না। আর যখন বিশ্বাস হবে, জানবেন, শুনবেন, প্রমাণ চোখের সামনে চলে আসবে, তখন আপনার নিজেকেই নিজে মেরে ফেলতে ইচ্ছে করবে। পৃথিবীটা হচ্ছে এরকম, আপনজন মানুষগুলো হচ্ছে এরকম। একটা কথা সবসময় মনে রাখবেন, পৃথিবীতে আপন বলতে কেউ হয় না। নিজের যোগ্যতায় চলো, নিজের যোগ্যতায় খাও, নিজের যোগ্যতায় পরিচয় দাও। অন্যজনার আশা ভরসা নির্ভরসা সব কিছুই ছেড়ে দাও। নিজের থাকলে খাও, নিজের না থাকলে চুপ করে থাকো। কারোর কাছে কখনোই সহযোগিতা চাইতে যেও না, কারোর কাছে কখনোই হাত পাততে যেও না, কারণ হাত পাততে গিয়ে আপনার হাতটাই কেটে ফেলবে। আপনি কখনোই না করতে পারবেন না, কারণ একটা মানুষের দরজায় যখন যাবেন তখন কিন্তু নির্লজ্জার মতন থাকতে হয়, দাঁড়াইতে হয়। তার বাড়ি তার সীমানা, সেখানে আপনার কোনো অধিকার থাকে না। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন।